মানে আরও অনেক কিছুই পাঠিয়েছিল, তবে সেগুলো দেখার আগে আমাকে বলেছিল মায়ের জন্য একটা মালা আর ভাইয়ের জন্য আশীর্বাদী পেন আছে। সেই ব্যাগের থেকে যেন সবার প্রথমে পেনটাই বের করি, আর বাকিগুলো পরে দেখব, তবে তার আগে যেন মাকে পুজো দিই। তাই স্নান সেরে আমি সেই পেনটাই খুঁজছিলাম, বাকি জিনিস পরে দেখা যাবে। আর এই পেনটা নাকি আশীর্বাদী পেন, তাই আমি ভাইকে বললাম, চল ভাই, তাহলে এই পেনটা মায়ের চরণে রেখে তারপর মাকে পুজো দেব, তারপর বাকি জিনিস পরে দেখব। ভাই বলছে, দাদা, এটা আশীর্বাদী পেন? আমি বললাম, হ্যাঁ, আশীর্বাদ তো আছে, তবে পড়াশোনাও ঠিকমতো করতে হবে, তাহলেই তো পরীক্ষা ভালো হবে। ভাইয়ের ফাইনাল পরীক্ষা, মা থাকলে হয়তো পরীক্ষার দিনগুলো একটু অন্যরকমই কাটতো, তবে মায়ের আশীর্বাদ ছাড়া সব কিছুই যেন অপূর্ণ। মা থাকলে হয়তো এতটাও চিন্তা করতে হতো না আমাকে। সত্যি, পরীক্ষা আসলে যে কতটা চাপ এখন আমি বুঝতে পারি, কারণ ভাইয়ের ফাইনাল পরীক্ষা, আমারই মনে হয় রাতে আর ঘুম আসছে না। কোনটা সামলাবো, আগে রান্নাবান্না করব নাকি আগে ভাইকে পড়াবো? যাই হোক, মা থাকলে তো অন্যরকম দিনটা কাটতই, তবে মায়ের আশীর্বাদ ছাড়া সব কিছুই অপূর্ণ। মা, তুমি আশীর্বাদ করো, ভাইয়ের পরীক্ষা যেন ভালো হয়।